হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন যে আমরা তুলনামূলক আলোচনা করি, দুটো করে মাস নিয়ে তুলনামূলক আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর অক্টোবর নভেম্বর 2024 এই দুটো মাসের তুলনামূলক আলোচনা কিন্তু আপনারা পাবেন। কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, কোন মাসে কতটা ভালো ফল লাভ করতে পারেন, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে কোন রাশি বা Virgo সাইন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অক্টোবর এবং নভেম্বর 2024 কোন মাসটা আপনার জন্য কেমন যাবে তাই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, তাদের এই অক্টোবর এবং নভেম্বর 2024-এর তুলনামূলক আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা নভেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। অক্টোবর 2024 যদি আমরা লক্ষ্য করি, তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই অক্টোবর মাসটা আপনাদের ক্ষেত্রে আর্থিক এবং ব্যক্তিগত জীবনের উপর কিন্তু একটা ফোকাস দিতে হবে, কারণ এই জায়গাটা একটু অনেকটা ভালো হবে, আবার খারাপও হবে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের এই অক্টোবর 2024 আপনাদের বিনিয়োগকে প্রভাবিত করতে চলেছে। মাসের শুরুতেই আপনার কথাবার্তার দ্বারা একটু পরিচিত অনেকে হবে, আপনি আপনার চারপাশের মানুষদের অনেকটা সাহায্য পাবেন এবং সাহায্য করবেন। একটা আকস্মিক ড্রাইভ দেখতে পাবেন এই সময়, এবং আয়ের কোনো নতুন উৎস কিন্তু এই সময় আপনি খুঁজে পেতে পারেন। যারা সিনিয়র রয়েছেন তারা ভালো ফল অবশ্যই করবেন এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। অক্টোবর মাসটাই আপনাদের যারা অবিবাহিত রয়েছেন, আবার এমন কারোর প্রতি আপনি আকৃষ্ট হতে পারেন যার সাথে হয়তো আপনারা প্রতিনিয়ত দেখা করেন বা এরকম একটা সম্পর্কগত ক্ষেত্রে জায়গা আসতে পারে, যেটা বৈবাহিক জীবনে প্রবেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এই মাসটার মাঝামাঝির সময় আপনি অবশ্যই দক্ষতাকে কাজে লাগাতে পারবেন। এছাড়াও আপনার যে প্রকল্পগুলো রয়েছে, যেগুলো চলছে, সেগুলো নিয়ে আপনি অনেকটা সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। আপনার ব্যক্তিগত জীবনে আপনি আপনার সঙ্গীর সাথে আর্থিক বিষয় নিয়ে আলোচনা করবেন। সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং শারীরিক মানসিক সুস্থতার দিকে একটু মনোনিবেশ করবেন। সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই বলবো একটু ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে হবে, কিছু পদক্ষেপ নিতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে চিন্তা ভাবনাকে ঠিক রেখে এগিয়ে যেতে হবে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, কর্মজীবনের দিক থেকে যদি আমরা একটু দেখি, তাহলে একটু উদ্বিগ্ন আছেন যারা প্রযুক্তিগত ক্ষেত্রে থাকবেন তারা।
তো লক্ষ্য পূরণ করতে পারবেন। উত্তেজনাপূর্ণ সময় কর্মজীবনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে কেউ আপনার সুবিধা নেওয়ার চেষ্টা করবে, তাই আপনাকে তো কর্মজীবনে সতর্ক থাকতেই হবে। যারা প্রকাশনামূলক কাজে আছেন, সৃজনী লেখার ক্ষেত্রে আছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত চমৎকার হচ্ছে। প্রচুর নতুন কর্মসংস্থানের সুযোগ আপনি পাবেন। যদিও আপনার কিছু ক্ষেত্রে একটা আত্মবিশ্বাসের অভাব আসবে, আপনি আপনার পথে আসা যে কোনো বাধাকে অতিক্রম করতে পারবেন। এই সময়টা নতুন কোনো ব্যবসায়িক চুক্তিতে অবশ্যই স্বাক্ষর করার জন্য ভালো হতে চলেছে। এছাড়াও এই অক্টোবর 2024 কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে গুরুত্বপূর্ণ পয়েন্ট অর্থ, তাই এই অর্থনৈতিক দিক থেকে মনোযোগ দিতে হবে। আপনাদের কিছুটা সংকটের মুখোমুখি হতে হবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যারা যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তাভাবনা করতে পারছেন না, তারা একটু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোতে পারেন। আপনি অর্থটা কোথায় লাগাবেন বুঝতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা করেন, বিদেশি ক্লায়েন্টদের সাথে লেনদেন করছেন, তাদের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে কিছু ক্ষতি হতে পারে। যারা ব্যক্তিগত কারণে বা ব্যবসা বাড়ানোর জন্য ঋণ নেওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য অবশ্যই আবেদন করা এটা সঠিক সময়। আপনাকে এই মাসে শেয়ার বাজার থেকে একটু দূরে থাকতে হবে, কারণ আপনার বিনিয়োগ থেকে ভালো রিটার্নের সম্ভাবনা অনেকটা কম। রিয়েল এস্টেট এজেন্ট এবং সম্পত্তি বিক্রেতারা যারা রয়েছেন, অতীতের যে কোনো ক্ষতিপূরণ আপনি কিন্তু এই সময় পেতে পারেন। চমৎকার একটা চুক্তির জায়গাটা কিন্তু থাকছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর 2024 কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, স্বাস্থ্য ক্ষেত্রটা সন্তোষজনক হবে। তবে আপনাকে খাদ্যের দিকে নজর দিতে হবে। পরিবারের সুখ সমৃদ্ধি বিরাজ করবে। আপনাকে অবশ্যই বলবো যে অর্থ নিয়ে এই সময় কোনোভাবে অর্থ নিয়ে চিন্তা করবেন না বেশি, বা রাস্তার ধারে কোনো খাবার দাবার খেয়ে পয়সা নষ্ট করবেন না, যাতে অর্থও গেল, পেটের সমস্যাও শুরু হয়ে গেল। সেই জায়গাটা লক্ষ্য রাখবেন। তাজা ফল খাবেন, জুস খাবেন, তরল খাবারটা বেশি করে খাবেন, এটা ভালো হবে। মাঝে মধ্যে কিন্তু সর্দি কাশির সমস্যা আসতে পারে, সেই দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে খেয়াল রাখতে হবে। তবে এবার আমরা আলোচনা করব নভেম্বর মাসকে নিয়ে। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই নভেম্বর 2024 আপনাদের ক্ষেত্রে আপনারা দেখবেন এই সময়টাই প্রথম দিকটা খুব একটা অনুকূল পাবেন না, পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে অনুকূল জায়গাটা আপনি লাভ করবেন। কিন্তু আপনাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কন্যা রাশির মানুষ নভেম্বর 2024 আপনাদের ক্ষেত্রে কিছুটা সুবিধার জায়গা আছে, চাকরি বা ব্যবসা থেকে লাভ অর্জন করতে পারবেন। কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের যত্ন নিতে হবে, হজম এবং ত্বক সম্পর্কিত সমস্যা আসতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। বিশেষ করে তৈলাক্ত খাবার, জাঙ্ক ফুড খাওয়া এগুলো এড়িয়ে যেতে হবে। নভেম্বর 2024 মোটা হয়ে যাওয়া বা ওজনের কোনো সমস্যা, এগুলো একটি নেগেটিভ ফল কিন্তু আপনাকে দেবে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। যারা কর্ম করছেন, কর্মজীবনে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যারা কন্যা রাশির মানুষ তারা কিন্তু আপনাদের কর্মজীবন এবং পদোন্নতির ক্ষেত্রে ভালো সুযোগ পাবেন। আপনি যে কাজটা করছেন তার জন্য আপনি স্বীকৃতি পাবেন, প্রাপ্য জায়গাটা আপনি এই সময় লাভ করবেন। আপনি যে শক্তিশালী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটা এই সময় পারবেন আরও ভালো করে করতে। এছাড়াও নভেম্বর 2024 আপনাদের সিনিয়রদের কাছ থেকে স্বীকৃতির একটা অভাব, সহকর্মীদের কাছ থেকে সমস্যার কারণেও বাধা আসবে। আপনাদের সহকর্মী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটু ঈর্ষান্বিত কিন্তু তারা হবেন, আপনার কাছে এই জায়গাটা সমস্যাবহুল হয়ে যাবে। ব্যবসা করছেন তাহলে নিজের জন্য ভালো লাভ অর্জন করতে পারবেন, নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে আবির্ভূত করতে পারবেন, কঠোর চেষ্টা করবেন। এই মাসটা আপনি নতুন ব্যবসার ক্ষেত্রে ভালো জায়গা পাবেন, নতুন কোনো অর্ডার পেতে পারেন। মাল্টিলেভেল ব্যবসা তৈরি করার চেষ্টা করতে চাইলে এই সময় করতে পারেন। নেটওয়ার্কিং চেনটা আপনি অবশ্যই তৈরি করে ফেলবেন। যদি অংশীদারিত্বের ব্যবসায় নিযুক্ত থাকেন তাহলে ব্যবসায়িক অংশীদারদের সাথে ভালোভাবে সম্পর্ক রাখবেন, ভালো পারফর্ম করতে পারবেন। তবে অর্থনৈতিক দিক থেকে নভেম্বর 2024 অর্থের প্রবাহটা ভালো থাকছে আপনাদের ক্ষেত্রে। অবশ্যই বৃহস্পতির যে শুভত্বের জায়গা থাকছে তাতে আপনি উন্নতি করতে পারবেন। মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে অর্থ লাভ করতে পারবেন, অর্থ সঞ্চয় করার অবস্থানে থাকবেন। প্রচুর পরিমাণে বিনিয়োগ এই মাসে আপনার জন্য ভালো হবে এবং একটা সুখের জায়গা থাকছে। আপনি এই মাসে বড় বিনিয়োগ করার কথা বিবেচনা করতে পারেন, এটা করলে আপনি ভালো সর্বোচ্চ অর্থ কিন্তু রিটার্ন হিসেবে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো ফল দেবে এবং বৃহস্পতির অবস্থান আপনাদের মাথা ব্যথা, হজমের সমস্যা, বড় ধরনের স্বাস্থ্য সমস্যা এগুলো হচ্ছে না। তবে এই ধরনের ছোটোখাটো সমস্যা ভোগাবে। স্বাস্থ্য মোটামুটি ভালো রাখতে চাইলে খাদ্যের দিকে নজর দিন, যোগাসন করুন, ব্যায়াম করুন, ভালো থাকবেন। প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে নভেম্বর 2024 আপনাদের ক্ষেত্রে ইতিবাচক ফল আপনি পাবেন। আপনার প্রেমের বিষয়গুলোর ক্ষেত্রে বলবো সাফল্য আছে। প্রিয়জনের সাথে সাফল্যের একটা ভালো গল্প তৈরি করবেন, স্বপ্ন পূরণ করতে পারবেন। এই মাসটা আপনাদের প্রিয়জনের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইলে করতে পারেন, আকর্ষণীয়টা খুঁজে পাবেন। এছাড়াও আপনাদের যদি বিবাহ করতে চাইছেন তাহলে 15ই নভেম্বরের পর আপনি সেটা করতেই পারেন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। এছাড়াও পারিবারিক সম্পর্কের দিক থেকে নভেম্বর 2024 পরিবারের সুখটা আপনি পাবেন। পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক থাকবে। বৃহস্পতির অবস্থান আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে পারস্পরিক সুসম্পর্ক করে তুলবেন, ভালো বন্ধন তৈরি করবেন। আর আপনি কিন্তু পারিবারিক জীবনে যে সুখের জন্য অপেক্ষা করছিলেন সেই জায়গাটা তৈরি করতে পারছেন।
এছাড়াও আপনাদের পরিবারে সুখ অনুভব করতে পারবেন। নভেম্বর 2024 পারিবারিক জীবনই বলুন, স্বাস্থ্য জীবনই বলুন বা অর্থ জীবনই বলুন, যথেষ্ট ভালো জায়গা আছে। তবে আপনাদের অক্টোবর এবং নভেম্বর দুটো মাসই কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা দেবে। আপনাকে কিন্তু সতর্ক রেখে আপনাকে আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে এগিয়ে যেতে হবে। প্রতিকার স্বরূপ কী করতে পারেন? প্রত্যেক দিন 41 বার করে মহাকালী নম জপ করতে পারেন। এছাড়াও প্রতিদিন 41 বার করে কেতবে নম জপ করতে পারেন, বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করতে পারেন, তাহলে অনেকটাই বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।